আসসালামু আলাইকুম। আমি এখন আছি Saba masjid, যা ইসলামের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। খন্দকের যুদ্ধের সময় এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে সাতজন সাহাবা তাঁবু গেড়েছিলেন। তার পরবর্তীতে এই সাতজনের নামে সাতটি মসজিদ তৈরি করা হয়। তার ফলে এই সবগুলো মসজিদের নাম হয়ে গিয়েছে এখন Saba masjid, যেটি আমরা পুরো পৃথিবীতে Saba masjid নামে চিনি। Saba masjid এর মানে হচ্ছে সাত মসজিদ, মানে এখানে সাতটি মসজিদ একত্রিত রয়েছে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটি মসজিদ রয়েছে, সেটি হচ্ছে মসজিদ আল ফাতাহ, যেখানে খন্দক যুদ্ধের বিজয় লাভের ঘোষণা করা হয়েছিল। আর এখানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কমন পোস্ট স্থাপনা করা হয়েছিল। বাকি যে সাতটি মসজিদ রয়েছে তার থেকে অনেক বড় এই Al fatah masjid. সাতশো পাঁচ থেকে সাতশো এগারো এর মধ্যে উমর ইবনে আল আবদ আজিজের রাজত্বকালে এটি নির্মিত হয়। এরপর এগারোশো উনআশি খ্রিস্টাব্দে আবার এটি সংস্কার করা হয়। অটোম্যান সুলতান আব্দুল মজিদ আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে এটি পুনর্বাসিত করেছিলেন। এইটা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, যাকে masjid abubakkar বলা হয়। তিনি তার কমান্ড পোস্ট নিয়ে এখানে তাঁবু গেড়েছিলেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। আর এই পাশে আরো মসজিদ রয়েছে, সেটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখন আপনারা যে বড় মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আহ তিনটি মসজিদের সমন্বয়ে একটি মসজিদ গঠিত হয়েছে। আর এই তিনটি মসজিদটি হচ্ছে মসজিদ আবু বকর সিদ্দিক, মসজিদ ওসমান, মসজিদ ফাতেমা জোহরা। এই তিনটি মসজিদ ভেঙে একত্রিত বড় একটি মসজিদ তৈরি করা হয়েছে, যেন এখন মুসল্লিরা এখানে এসে নামাজ আদায় করতে পারে। আর বাকি যে মসজিদগুলো রয়েছে সেগুলো আগের অবস্থায় এখনো আছে। আমি এখন Saba মসজিদের পিছনে যে একটা পাহাড় আছে সেটার উপরে উঠছি, প্রায় অনেক উপরে। তো পাহাড়ের উপরে ওঠার পর এখানে একটা ঘর আমি দেখতে পাচ্ছি। সম্ভবত তখনকার সময় তারা এখানে হয়তো কমন পোস্ট ছিল তখনকার সময়। আর এই ঘরের মধ্যে দেখুন ছোট ছোট ওই খোপের মতো করা হয়েছে, এই যে এই জায়গাটা। এখন আমার পিছনে আপনারা যে ছোট ছোট জানালা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় এই জানলা দিয়ে তারা শত্রুপক্ষকে নজর রাখতো তখনকার সময়, কারণ এটা পাহাড়ের অনেক উপরে। আর এখান থেকে স্পষ্টভাবে দেখা যায় যে শত্রু কোন দিক দিয়ে আসছে বা আক্রমণ করার কোনো চেষ্টা চালাচ্ছে কিনা তারা। তাছাড়া এই জানলাগুলোর মধ্যে কোনো জিনিসপত্র রাখা যায়। তারা হচ্ছে এইটা দিয়ে সম্ভবত দুইটা কাজ করতো, একটা হচ্ছে শত্রুপক্ষকে নজর রাখতো, আর দুই নম্বর স্টেপ হচ্ছে তারা এটা দিয়ে তাদের জিনিসপত্র রাখতো। তো তখনকার সময়ে তারা আমার মনে হয় যে অনেক আপডেট ছিল, কারণ তখনকার সময় যদি আপনি খেয়াল করেন, খেয়াল করলে দেখতে পাবেন আমরা এখন নতুনভাবে যে সমস্ত ঘর বাড়ি ইত্যাদি ফ্ল্যাট তৈরি করি, তারা সেমভাবে হচ্ছে সেই জিনিসগুলো আগে তৈরি করতে। দেখুন পিছনে ঘুরে দেখাচ্ছি। তখনকার সময়ে তারা হচ্ছে কাঠ এবং হচ্ছে আমরা যে রেল লাইন দেখি রাস্তার মধ্যে রেল চলে, সেই রেল লাইন আর হচ্ছে কাঠ, এই দুইটা দিয়ে হচ্ছে তারা তখনকার সময়ে তাদের ঘরের ছাদ তৈরি করত।
আমি এখন সব থেকে বড় যে পাহাড়টা আছে সেটার উপরে উঠছি, আর এখানে প্রচন্ড বাতাস ছিল, প্রথমে ঘাবড়ায় গেছিলাম। সব থেকে বড় কথা হলো পাহাড়ে ওঠা যতটা সহজ তার থেকে নামা আরো অনেক অনেক কঠিন। আমি এখন একটা ঘরের ভিতরে আছি, যে ঘরের ভিতরে আলো বাতাস একবারে কমই প্রবেশ করে। এটার ভিতরে গেলে আপনারা একটু ভয় কাজ করবে ভিতর থেকে। একেবারে ছোট্ট একটা ঘর। এখন আপনারা দেখতে পাচ্ছেন জামি আল খন্দক। এখানে প্রথমে তিনটা মসজিদ আলাদা আলাদা ছিল, তারপর এই তিনটা মসজিদকে একত্রিত করা হয়েছে যেন মুসল্লিরা এখানে একসাথে সবাই নামাজ আদায় করতে পারে। আর বাকি যে মসজিদগুলো আছে সেগুলো আগের মতোই আছে, কিছুটা সংস্করণ করা হয়েছে। রাতের বেলা মসজিদের মিনার খুবই চমৎকার দেখায়। আর এই যে সিঁড়ি এখন দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে পুরুষরা প্রবেশ করে, আর এই পাশে মহিলাদের গেট রয়েছে। মসজিদে প্রবেশ করতেই প্রথমে দোতলার মধ্যে একটা ফাঁকা জায়গা দেখা যায়, যার উপরে কোনো ছাদ নেই, একেবারে ছাদবিহীন, যেটা দেখতে খুবই চমৎকার লাগে। কারণ হচ্ছে বাইরের বাতাস এখানে খুব চমৎকারভাবে ঢুকতে পারে, আলো বাতাস ঢুকতে পারে। মসজিদের ভিতরে এত সুন্দর সুন্দর লাইট লাগানো হয়েছে, যেটা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে নকশা করা হয়েছে, যেখানে কোনো ভুল ধরার অপশন নেই। মুসল্লিদের জন্য নামাজের ব্যবস্থা খুবই চমৎকার এবং সুন্দরভাবে করা হয়েছে। সাউন্ড সিস্টেম, ইকোসিস্টেম, প্রত্যেকটা সিস্টেমগুলো খুবই চমৎকার, নকশাগুলো খুবই চমৎকার, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। পাহাড়ের উপর থেকে মসজিদ দেখতে এরকম, ছাদের উপর থেকেও সুন্দর দেখা যায়। আর এর মিনারগুলো একেবারে সাদা, যার কারণে এটা আর অনেক ইফেক্টিভ হয়। পাহাড়ের পিছ থেকে মিনার দেখলে এরকম দেখা যায়। আর এই পাশে যে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে হচ্ছে আপনি পাহাড়ে উঠতে পারবেন। আর এই দিক দিয়ে হাজিরা উপরে উঠে নামাজ আদায় করে। যদিও আগে পাহাড় ছিল, প্রথমে এখানে সিঁড়ি ছিল না, তারপর আস্তে আস্তে এটাকে সিঁড়ি আকারে করা হয়, যেন হাজিরা খুব সহজে এখানে উঠে নামাজ আদায় করতে পারে, যার নাম Al fatah masjid. আর এখানেই খন্দক যুদ্ধের বিজয়ের ঘোষণা করা হয়েছিল। তখন তো পাহাড় আঁকা ফাঁকা ছিল, এখন পাহাড় কেটে অনেকটা রাস্তার মতো তৈরি করা হয়েছে এবং একপাশে সিঁড়ি দেওয়া হয়েছে, যেন হাজিরা খুব সুন্দরভাবে এখানে উঠে জিয়ারা করতে পারে এবং নামাজ আদায় করতে পারে।
ইসলামের ইতিহাসে ঐতিহাসিকভাবে এই মসজিদটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ খন্দক যুদ্ধের বিজয়ের ঘোষণা এই মসজিদে দেওয়া হয়েছিল চোদ্দশো বছর আগে, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমান্ড পোস্ট স্থাপনা করা হয়েছিল।